উফ বাবারে, এত সংসারের কাজ আর ভালো লাগে না, খেটে খেটে উফ আর ভালো লাগছে না। সকাল থেকে একটু বসার টাইম পাইনি। ও সারাদিন একটু টাইম পাইনি বসার। এই টিভিতে দেখি কি হচ্ছে, খবরটা শুনি।
আকাশবাণী কলকাতা, খবর পড়ছি আমি আমরারাটি খান। বিশেষ বিশেষ খবর হচ্ছে, আমেরিকায় এক বাহাত্তর বছর তরুণ সাইকেল নিয়ে বাজারে যাচ্ছিল। পিছন থেকে একটা যাত্রী বোঝাই বাস এসে তাকে ধাক্কা মারে। বাসটা সে ধাক্কায় টুকরো টুকরো হয়ে খান খান হয়ে টুকরো টুকরো হয়ে পড়ে যায়। তবে মানে আনন্দের বিষয়, সাইকেলের কিছু হয়নি। তবে বাসে যা যাত্রী ছিল তাদের মানে ক্ষতি বিশেষ কিছু হয়নি, কিন্তু দু একজনের একটু চোট টোট লেগেছে। তাদের আমেরিকা থেকে বর্ধমান মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। খবর সূত্রে জানা গেছে তাদের ক্ষতিগ্রস্ত যা হয়েছে তাদেরকে দশ টাকা পঞ্চাশ টাকা করে দেওয়া হবে। এদিকে
আরে দূর বাবা, নয় ধর্ষণ, নয় অ্যাক্সিডেন্ট, হ্যাঁ নয় কারোর বউ পালাচ্ছে, কি দেখবো? মানে শুধু খবর খুললে শুধু এই, আমার ভালো লাগে না। অন্য চ্যানেল দেখি একটু কি বলছে।
আবহাওয়ার খবর শুনুন। সারাদিন আকাশ আংশিক মেঘলা থাকবে। সূর্যদেব বলেছে এই মেঘলা আকাশে আমি উঠবো না, উঠলেই যদি জল টল ওঠে ভিজে যাব। আমি যদি পারি তো রাতের দিকে উঠবো। রাতের দিকে উঠবে, তাও যে সাড়ে আটটা আটটার সময় উঠবেন, আবার এদিকে ভোর পাঁচটায় অস্ত চলে যাবে। মাঝখান থেকে যদি আকাশ পরিষ্কার থাকে বলেছে, তাহলে আমি মাঝের মাত্রায় উঠে থাকবো, নাহলে আমি আজকে আর উঠবো না।
রাতে সূর্য।
খবর এইখানেই শেষ হলো। আগামীকাল আবার এই চ্যানেলে এই সময় আবার দেবো। নমস্কার।
দূর বাবা, এসব খবর ফালতু খবর, আমার ঘুমুলে কাজ হয় বাবা, আমি একটু ঘুমুই। হুম।